নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। মাদক মুক্ত করতে ইতিমধ্যে ভারতের মায়ানমার সীমান্তে বিশেষ করে আলাদা বাহিনী এবার চাইছে মিজোরামের মুখ্যমন্ত্রী। সেই সঙ্গে আইজলে এনসিবির একটি আঞ্চলিক অফিস তৈরি করার দাবি জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এনসিবির ডিরেক্টর অনুরাগ গার্গের সঙ্গে মিজোরামের মুখ্যমন্ত্রী এই নিয়ে বৈঠক করেন বৈঠক করেছেন। বিস্তারিত যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি জানতে পারছো মায়ানমার বিশেষ করে এবার সীমান্তে আলাদা বাহিনী চাইছেন মিজোরামের মুখ্যমন্ত্রী যে দাবি তুলেছেন, কি রয়েছে তার মধ্যে?
মিজোরামের দাবি শুধু নয়, এই প্রস্তাবটা কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকে তিনি পাঠিয়ে দিয়েছেন এবং গত কয়েকদিন আগে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যখন গৌহাটিতে এসেছিলেন তখনও তিনি এই দাবি করেছেন বলে মুখ্যমন্ত্রী দাবি করেছেন। যেটা যে মায়ানমার সীমান্ত দিয়ে মূলত আমাদের দেশের নর্থ ইস্টে প্রচুর ড্রাগ ঢুকছে এবং যা সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে এবং জানো যে যথেষ্ট উদ্বেগের কারণ এটা। শুধু এই নর্থ ইস্টের আটটি রাজ্য কিন্তু অত্যন্ত খারাপ, সেখানে প্রচুর রকম মায়ানমার থেকে ড্রাগ ঢুকছে, ইয়াবা ট্যাবলেট ঢুকছে, ব্রাউন সুগার ঢুকছে। এবং জানো যে কয়েকদিন আগে যখন স্বরাষ্ট্র মন্ত্রী তিনি এখানে এসেছিলেন, যখন গৌহাটিতে এসেছিলেন, তখন তিনি কিন্তু বৈঠক করে নির্দেশ দিয়ে গেছেন যে ড্রাগ মুক্তকে করতে হবে, নর্থ ইস্টকে ড্রাগ মুক্ত করার জন্য কিন্তু তিনি সমস্ত রকম কেন্দ্রীয় সংস্থাগুলোর সঙ্গে এই আটটি রাজ্যের পুলিশকে কোঅর্ডিনেট করে চলার নির্দেশ দিয়ে গেছেন। এবং তারপরেই দেখবে যে এনসিবি ডিরেক্টর অনুরাগ গার্গ তিনি এর আগের দিন মণিপুরে বৈঠক করেছেন, আজকে তিনি গতকাল মিজোরামের মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন, মিজোরামের রাজ্যপাল ভি কে সিং এর সঙ্গে বৈঠক করেছেন। এবং সেই বৈঠকে যেটা মুখ্যমন্ত্রী মিজোরামের মুখ্যমন্ত্রী দাবি জানিয়ে করেছেন যে ডিজির সঙ্গে এনসিবি ডিরেক্টরের সঙ্গে যেটা আলোচনা হয়েছে যে এই মায়ানমার অত্যন্ত উদ্বেগ মানে উদ্বেগজনক একটা সীমান্ত, কারণ চোরা পথ দিয়ে প্রচুর মানে এখানে ড্রাগ ঢুকছে, বিভিন্ন রকম মাদক ঢুকছে এবং সেই কারণে তিনি একটা দাবি করেছেন যে একটা এনসিপি জোনাল অফিস অর্থাৎ আঞ্চলিক অফিস তৈরি করা হোক মিজোরামে, সেই দাবিটা কিন্তু তিনি করেছেন। এই এনসিবি নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরোর ডিরেক্টর জেনারেল অনুরাগ গর্গে করেছেন। পাশাপাশি তিনি যেটা বলেছেন যে তিনি একটি মায়ানমার সীমান্ত জানে যে পাহারা দেয় কিন্তু অসম রাইফেলস, অর্থাৎ এই সীমান্তরক্ষী বাহিনী যেমন আছে তেমনি নার্কোটিক্স অর্থাৎ মাদক নিয়ন্ত্রণের ক্ষেত্রে একটা আলাদা বাহিনী তৈরি করা হোক, যে বাহিনীর নাম হবে মিজো টেরিটোরিয়াল আর্মি, এবং সেই বাহিনীর কাজ হবে যে মায়ানমার সীমান্ত দিয়ে যাতে এই নর্থ ইস্টে অর্থাৎ কোনোভাবে মাদক চোরাচালান না হয় এবং যারাই মাদক চোরাচালানকারী যুক্ত যুক্ত তাদের গ্রেপ্তার করা হবে, করার উদ্যোগ নিতে হবে। তো এই বাহিনীকে অত্যন্ত, এই বাহিনী যদি তৈরি করা হয়, যেটা মিজোরামের মুখ্যমন্ত্রী বলছেন যে এই বাহিনী যদি তৈরি করা হয় তাহলে কিন্তু শুধু ডেডিকেটেড বাহিনী শুধু মিজোরামের জন্য, তাতে মায়ানমার বর্ডারের জন্য, তাহলে কিন্তু অনেকটাই রোখা সম্ভব হয়। কারণ অসম রাইফেলস কাজ করে, অসম রাইফেলস সীমান্ত পাহারা দেয়, সবকিছু করে, কিন্তু তারা চোরাচালান বন্ধ করার চেষ্টা করছে, কিন্তু পাশাপাশি একটা ডেডিকেটেড বাহিনী শুধু যারা ড্রাগ নিয়ে কাজ করবে, অর্থাৎ সেই প্রস্তাবটা তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে লিখিতভাবে পাঠিয়েছেন। যদিও মানে আলাদা বাহিনীতে এইভাবে তৈরি করা যায় না, তিনি তবু প্রস্তাব দিয়েছেন। তার সঙ্গে এনসিবি কে তিনি বলেছেন যে এই এনসিবির কাছে যে খবর আসছে, নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরোর যে খবর আসছে, সেই মানে এখানকার স্টেট পুলিশের সঙ্গে আদান প্রদান করতে, যাতে ইনপুট গুলো যাতে আদান প্রদান করা যায়, যাতে যারা এই ড্রাগ চক্রগুলোর সঙ্গে যুক্ত তাদের গ্রেপ্তার করা যায়। কারণ অত্যন্ত উদ্বেগের বিষয়, প্রতিদিন দেখবে নর্থ ইস্টের সমস্ত রাজ্য থেকে প্রতিদিন কোটি কোটি টাকার ড্রাগ, বিভিন্ন রকমের ড্রাগ কিন্তু আটক করছে পুলিশ, কখনো এনসিবি। এবং যেদিন অমিত শাহ এসেছিলেন সেদিন অষ্টআশি কোটি টাকার ব্রাউন সুগার ধরা পড়েছিল, অসম রাইফেলস ধরেছিল। অর্থাৎ এটা উদ্বেগের। এবং এখান থেকে শুধু এই ড্রাগ শুধু নর্থ ইস্টে আসছে শুধু না, এখান থেকে সারা ভারতবর্ষে ছুটে ছড়িয়ে ছড়িয়ে যাচ্ছে। এর আগে দেখেছো যে কেরলে ধরা পড়েছে, যেখান থেকে গৌহাটিতে গৌহাটি থেকে ড্রাগ নিয়ে যেয়ে সেটা কেরলে বিক্রি করছিল, সেরকম দুজনকে ধরেছে। তো এরকম যে এই যদি নর্থ ইস্টের এই মায়ানমার সীমান্ত, bangladesh সীমান্ত যথেষ্ট উদ্বেগের, মায়ানমার কিন্তু তার থেকে অনেক বেশি উদ্বেগের কিন্তু এই মায়ানমার সীমান্ত। কারণ যে ইয়াবা ট্যাবলেট, সেই ট্যাবলেটটা এবং ব্রাউন সুগার যেটা, সেটা কিন্তু মূলত মায়ানমার থেকেই আসছে এবং মায়ানমারের প্রচুর ড্রাগ ব্যবসায়ী রয়েছে এবং সেখানে মায়ানমারের অশান্ত পরিবেশ চলছে। সেই সুযোগে কিন্তু ওখানকার যে এই ড্রাগ মাফিয়ারা, তারা কিন্তু সুযোগটা নিয়ে ভারতবর্ষের তারা এই ড্রাগকে ঢুকিয়ে দিচ্ছে, মাদককে ঢুকিয়ে দিচ্ছে। তাই মায়ানমার সীমান্ত দিয়ে ড্রাগ ড্রাগ বন্ধ করতে যেমন এনসিবির একটা অফিস দরকার, ফুল টাইম অফিস দরকার, যেখানে প্রচুর মানে এনসিবির অফিসার কর্মী থাকবেন এবং তারা যেমন তদন্ত করবেন যে সমস্ত ড্রাগের তদন্ত হচ্ছে, এবং পাশাপাশি বর্ডারে একটা পাহারা রাখতে যাতে কোনোভাবে এই, কারণ মিজো এখানকার লোকেদের যদি নিয়ে যদি এই বাহিনীটা গড়ে তোলা হয়, এই যে মিজো টেরিটোরিয়াল আর্মি বলা হচ্ছে, তাহলে তাদের পক্ষে সুবিধে হবে কোন জায়গাগুলো দিয়ে পোরাস বর্ডার রয়েছে, কোন জায়গা দিয়ে বর্ডারগুলো কারণ তারা ঢুকছে, কারণ এটা তাদের খুঁজে বার করা সম্ভব হবে। কারণ এখন যারা ধরো এনসিবির যারা কাজ করছেন তারা তো বিভিন্ন রাজ্য থেকে এসছেন, যেটা বক্তব্য হচ্ছে যে তারা সমস্ত অঞ্চলগুলো চেনেন না, যার ফলে একটা সমস্যা হচ্ছে। কিন্তু যদি যেখানকার লোক দিয়ে একটি মিজো টেরিটোরিয়াল আর্মি শুধু নার্কোটিক্স, অ্যান্টি নার্কোটিক্স এর জন্য তৈরি করা, তাহলে কিন্তু আসাম এই এই মায়ানমার বর্ডার দিয়ে, এই ভারত বর্ডার দিয়ে কিন্তু অনেক ড্রাগ ঢোকা বন্ধ, এবং সেই জন্যই তিনি চেয়েছেন যে মিজো টেরিটোরিয়াল আর্মি তৈরি করা হোক, যেটা কিছুদিন আগেই তিনি স্বরাষ্ট্রমন্ত্রকে কিন্তু প্রস্তাব ইতিমধ্যেই পাঠিয়ে দিয়েছেন। এবং তার সঙ্গে এনসিবির একটা ফুল ফ্লেজের আঞ্চলিক অফিস চেয়েছেন তিনি, যে অফিস থেকে নর্থ ইস্টের সমস্ত ড্রাগ যারা কারবার করছে সেই তদন্তগুলো যেমন এখানে হবে, তার সঙ্গে ফুল মানে একদম ফেজে সমস্ত মানে পুলিশ অর্গানাইজেশনের সঙ্গে, বিভিন্ন স্টেটের অর্গানাইজেশনের সঙ্গে মানে যৌথভাবে কাজ করবে মাদক নিয়ন্ত্রণে। এই প্রস্তাব মিজোরাম সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে।
ধন্যবাদ।
শতাব্দী।
আপনারা শুনলেন, অর্থাৎ মাদকের রমরমা বন্ধ করতে ভারত মায়ানমার সীমান্তে নজরদারি এবার বাড়ানোর একটি আলাদা বাহিনী তৈরি করার দাবি জানিয়েছেন মিজোরামের মুখ্যমন্ত্রী লালদুমা এবং সেই সঙ্গে নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরোর একটি আঞ্চলিক অফিস তৈরি করার দাবি ইতিমধ্যেই জানিয়েছেন সেখানকার মুখ্যমন্ত্রী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।